আজ আমি আপনাদের খুবই সহজভাবে খোলা যায় এবং chitoi pitha তৈরি করে দেখাবো। শুধুমাত্র একটা ব্যাটার দিয়েই আপনারা এই খোলা যায় এবং চিতই পিঠাটা খুবই সহজে এবং খুবই ইজিলি তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই খোলা যায় এবং চিতই পিঠাটার রেসিপিটি ভীষণ ভালো লাগবে। এই শীতে অবশ্যই আপনারা খুবই সহজে এবং খুবই ইজিলি এই চিতই পিঠা আর খোলাজা পিঠাটা কিন্তু একই ব্যাটার দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতন চালের গুঁড়া। আমি শুকনো চালের গুঁড়াটা নিয়েছি, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়াটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ আটা। আমি নর্মাল যে আটাটা আছে সেটাই ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে আমি ভালো মতন মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু করে নিতে হবে। দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি, একদম গরমও না আবার একদম ঠান্ডাও না, মিডিয়াম গরম পানি কিন্তু দিতে হবে। বেশি গরম দিলে আটাটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে, সেজন্য মিডিয়াম গরমই কিন্তু দিতে হবে। তো হাতের সাহায্যে এটাকে আমি ভালো মতন ডলে ডলে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই এই কাজটা আপনারা হাত দিয়েই করবেন, তাহলে কিন্তু আপনাদের পিঠাগুলো একদম পারফেক্ট হবে। এই দেখুন, বেশ কিছু সময় আমি হাতের সাহায্যে এইভাবেই কিন্তু মথে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর এখন আমি একটা ডিম অ্যাড করছি। তো ডিমটা দেওয়ার পরও কিন্তু আমি হাতের সাহায্যে এই ডোটাকে ভালো মতন মাখিয়ে নিব। একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু করে নিতে হবে। এ দেখুন, তো আমি হাতের সাহায্যে এভাবেই মেখে নিচ্ছি। হ্যান্ডউইচ বা আপনারা ব্লান্ডার দিয়েও করে নিতে পারেন, তবে হাতের সাহায্যে করলে কিন্তু এই পিঠাগুলো খুবই ফুলকো আর খুবই ফ্লাফি হয়। তো আমি ভালো মতন মাখিয়ে নিয়েছি। তো দেখুন, এখনও কিন্তু ব্যাটারটা অনেকটা ঘন আছে, সেজন্য কিন্তু আমি আবারও দুই টেবিল চামচের মতন পানি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন পছন্দ মতন কিন্তু পানিটা দিয়ে নেবেন। আর এই ব্যাটারের থিকনেসটা আমি এরকম রেখেছি, একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, একটু ভালো মতন দেখিয়ে দিলাম। এরকমই কিন্তু ব্যাটারটা একদম একদম স্মুথ একটা ব্যাটার কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। তো আমি তৈরি করে এক সাইড করে রেখে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক ফোঁটার মতন তেল, আর একটা ভিজা টিস্যু দিয়ে তেলটা আমি পুরোটা স্প্রেড করে দিয়ে মিশিয়ে দিচ্ছি। এখন এক থেকে দেড় চামচের মতন আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। আপনারা যতটা বড় ছোট করে তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু করে নেবেন। দিয়ে দিলাম দেড় হাতার মতন ব্যাটার। দেওয়ার পর যখন উপরে এতটা বাবল আসবে বা ছিদ্র ছিদ্র হবে তখনই কিন্তু পিঠাটা ঢেকে দিতে হবে। তো দুই থেকে তিন মিনিটের মতো লাগে, মিডিয়াম টু লো আছে এই পিঠাগুলো ভেজে নিতে হয়। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে পিঠাটা। আটা দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি করা যায় আপনারা নিজেরা না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। তো সেম প্রসেস আমি আরেকটা পিঠাও আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। যারা একদম নতুন একদমই পারেন না তারা কিন্তু প্রথম দেখাতেই এই পিঠাগুলো ইজিলি তৈরি করে নিতে পারেন। আর অবশ্যই এই শীতে এই পিঠাগুলো একবার হলেও তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এই দেখুন, বলতে বলতে কিন্তু আমার আরেকটা পিঠাও তৈরি করা হয়ে গেছে। আর স্টিলের কড়াইতে কিন্তু ইজিলি উঠে যাচ্ছে। এই দেখুন, তো প্রত্যেকটা পিঠা কিন্তু আমার ফুলে টইটম্বুর হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। তো এই পাত্রেই আমি একটা খোলাজা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু এক থেকে দেড় হাতার মতন ব্যাটার দিয়ে এভাবে চামিচটা ঘুরিয়ে দিয়ে কিন্তু আমি খোলাজা পিঠাটা তৈরি করে নিচ্ছি। এই দেখুন, তো দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এই খোলাজা পিঠাটা হতে কিন্তু দুই থেকে তিন সেকেন্ডের মতনই সময় লাগে। এই দেখুন কতটা সুন্দরভাবে ফুলে গেছে। তো আমি একটা চামিচ দিয়ে কিন্তু একটু ছাড়িয়ে দিচ্ছি যাতে ইজিলি ছুটে যায়। এই দেখুন, তো চামিচ দিয়ে আমি ভালো মতন একটু ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন, তো আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো দেখুন। তো সেম প্রসেসে সবগুলো পিঠা কিন্তু আমি এভাবেই ভেজে নেব। এই দেখুন কতটা ছিদ্রযুক্ত হয়েছে আর কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। তো প্রত্যেকটা পিঠা কিন্তু অতিরিক্ত সুন্দর হয়েছে আর ভীষণ লোভনীয় লাগছে। এরকম ভাবে যদি আটা দিয়ে আপনারা খোলাজা পিঠাগুলো তৈরি করেন, আপনাদের পিঠাগুলো কিন্তু একদম পারফেক্টলি হয়ে যাবে। আর শীতের সকালে যদি হয় এমন ধোয়া ওঠা পিঠা, তাহলে কিন্তু মন্দ হয় না। একই ব্যাটারে দুই ধরনের পিঠা আপনারা ইজিলি তৈরি করে নিতে পারবেন। এই দেখুন, আমি কিন্তু চিতই পিঠাটাও তৈরি করে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। খুবই ইজিলি তৈরি করা যায় এই পিঠাগুলো। কতটা ফ্লাফি হয়েছে সেটাও কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর পিঠাগুলো কিন্তু খুব সফট হয়। আপনারা শীতের সকালে গরম গরম এমন ধোয়া ওঠা চিতই পিঠা আর খোলাজা পিঠা হলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হয় না, সাথে যদি থাকে হাঁসের মাংস। তো খুবই লোভনীয় হয় এই পিঠাগুলো। আপনারা একবার হলেও বাসায় এই শীতে এই পিঠাগুলো অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করি ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে। অনেকের মনে সংশয় থাকতে পারে যে ডিমের গন্ধ আসবে নাকি। ডিমের গন্ধ একদমই আসবে না। তারপরে যদি আপনাদের মনে সংশয় থাকে, আপনারা কিন্তু চাইলে সামান্য পরিমাণ লেবু দিয়ে দিলে তাহলে কিন্তু ডিমের গন্ধটা একদমই আসবে না। তো আমি আর লেবু রসটা দিইনি, আপনারা চাইলে কিন্তু দিয়ে নিতে পারেন। এই দেখুন পিছনটাও কতটা সুন্দর হয়েছে। তো সেম প্রসেসে কিন্তু সবগুলো পিঠা আমি করে নিয়েছি। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এমন নিত্য নতুন আনকমন ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে যেই বেল আইকনটা আছে এতে বাজিয়ে রাখবেন। এতে করে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আর চাইলেই আপনারা কিন্তু ভিডিওটা দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন আর একটু ভালোবাসা দেবেন, একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় যেন আমি অনেকটা দূরে এগিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।